সিপিএম এর 24তম রাজ্য সম্মেলনের আলোচনায় উঠে এলো রাজ্য সাধারণ মানুষের নানা বিষয়। 3 দিনের এই সম্মেলনে আলোচনা হয়েছে রাজ্যের বর্তমান নারী নির্যাতন, বেকার সমস্যা, ভিলেজ কমিটি নির্বাচনের মতন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এইসব সমস্যা নিয়ে 9 দফা প্রস্তাব গ্রহণ করেছে সিপিএম, যাকে সামনে রেখে আগামী দিনে মাঠে নামবে দল। রাজ্য সম্মেলন শেষে আগামী 3 বছরের জন্য গঠিত হল সিপিএম রাজ্য পরিচালন কমিটি। রাজ্য সম্পাদক হিসাবে আবার মনোনীত হয়েছেন জিতেন্দ্র চৌধুরী। 3 দিনের রাজ্য সম্মেলনে রাজ্যবাসীর বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়, যাতে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন, খুন, ধর্ষণ, বেকার সমস্যা, শূন্য পদ পূরণ, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, নতুন জাতীয় শিক্ষানীতির নামে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেসরকারীকরণ সহ রাজ্যের উপজাতি স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ভিলেজ কমিটির নির্বাচন। এই সমস্ত বিষয়গুলি নিয়ে সিপিএম 9 দফা প্রস্তাব গ্রহণ করেছে। বিষয়গুলি নিয়ে আগামী দিনে মাঠে নামবে দল। শুক্রবার সাংবাদিক সম্মেলনে নতুন কমিটির ঘোষণা দিয়ে প্রস্তাবগুলি তুলে ধরেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে।
রাজ্যবাসী কতগুলো সমস্যা আছে, এগুলো নিয়ে আমরা রাস্তায় নামতে চাই এবং জনগণকে ঐক্যবদ্ধ করতে চাই। এই ধরনের 9টা প্রস্তাব আমরা গ্রহণ করেছি, এগুলো নিয়ে আমরা রাস্তায় নামার সিদ্ধান্ত নিয়েছি। একটা হলো গিয়ে আমি বলছি, যেটা জাতীয় শিক্ষানীতির আড়ালে পরিকল্পিত গেরুয়াকরণ প্রক্রিয়ার অঙ্গ হিসেবে রাজ্যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা, বেসরকারি প্রতিষ্ঠানাতে তুলে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। 2 হলো রাজ্যে ক্রমবর্ধমান নারী নির্যাতন, ধর্ষণ, খুন, পাচার রোধে ব্যাপক জনমত গড়ে তুলুন এবং প্রতিরোধ গড়ে তুলুন। 3 হল গিয়ে আরএসএস বিজেপি সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে ধর্মীয় ও সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে রাজ্যের বহমান ভাষা, সংস্কৃতি, সম্প্রদায়গত সৌহার্দ্যকে ভাঙার সমস্ত প্রকার চক্রান্তের বিরুদ্ধে। হল রাজ্যের সার্বিক বিকাশের স্বার্থে অবিলম্বে 125তম সংশোধনী বিল পাশ করে এডিসিকে অধিক ক্ষমতা ও অর্থ প্রদান এবং ভিলেজ কমিটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তারপরে যে প্রস্তাব এসছে, অবিলম্বে রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ এ স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার মধ্য দিয়ে পূরণ, আউটসোর্সিং বা চুক্তি প্রথায় নিয়োগ বন্ধ করতে হবে। তার সাথে 10 বছরও তার বেশি সময় ধরে অনিয়মিত কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, জাতীয় স্বাস্থ্য মিশন, রেগা, সর্বশিক্ষা, pump operator, part time worker, DRW হিসেবে নিযুক্ত সমস্ত কর্মীদের নিয়মিত।
রাজ্য সম্মেলন শেষে এদিন আবারও উঠে এলো জনসমাবেশ নিয়ে সরকারি মাঠের অনুমতি প্রসঙ্গ। এদিন নবনিযুক্ত সিপিএম রাজ্য সম্পাদক রাজ্যের ভবিষ্যতের জন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে রাজনৈতিক সৌজন্যতার প্রসঙ্গটি আলোচনা করেন। জনসমাবেশের মাঠ দেওয়া নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে তার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করেছেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
যে এরকম সংকীর্ণ রাজনীতি না করে একটা tripura রাজ্যের রাজনীতিকে, রাজনৈতিক সংস্কৃতিকে একটা উচ্চ মার্গে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তিনি আরো বেশি অধোগতিতে গেলেন। আমি আশা করব, আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দল নিশ্চয়ই এগুলো উপলব্ধি করার চেষ্টা করবেন। এটা কোনো দলের তার প্রভাব বৃদ্ধি, তার সুনাম জন্য না, এটা এই tripura রাজ্যের ভবিষ্যতের জন্য প্রয়োজন। সব রাজনৈতিক দলের তরফ থেকে এই সৌজন্যতা করা একটা হলো। তো এইভাবে একটা।
মোট ৬০ জন সদস্যদের নিয়ে গঠিত হয়েছে সিপিএম রাজ্য কমিটি। এরই মধ্যে সম্পাদক মণ্ডলীর সদস্য রয়েছেন ১৪ জন। ৭৫ বছর বয়সসীমার কারণে বাদ পড়েছেন ললিত tripura, সুব্রত চক্রবর্তী। যদিও রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে আমন্ত্রিত সদস্য হিসেবে রয়ে গেছেন নারায়ণ কর ও পবিত্র কর। নতুন করে সম্পাদক মণ্ডলীতে এলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Manik Sarkar, Ratan Saha, Shankar Prasad Dutta. Bureau report, News Vanguard.